অহন্ত পশু ধর্ম
ভুটালো,
ওমার যুক্তিটা সত্য মানুষ বেঈমান
এ ভুটালো,
ওমার যুক্তিটা সত্য মানুষ বেঈমান
আরে ভুটালো,
বেইমানি করলে মানুষ করিবে, পশুদের জীবনে বেইমানি করিবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে তাহলে কি বল ভুটালা যাবে?
কেনে যাবে?
কেনে যাবা না এটা কয়েক কেনে যাবা না?
যাবে কেনে? এই জন্য কহছু ভাই, এই জন্য কহছু ভুটালা তোর মুই রক্ষা করি।
আরে কয়েক কেনে পারে তুই রক্ষা করিব।
হ্যাঁ মুই
আচ্ছা কেন রে?
পশুর ডবল জানোয়ার মুই হ্যাঁ রে সাজি।
এ ভুটালো, এই ডবল জানোয়ারটা কি রে?
ওর ডবল জানোয়ারটা কি এ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কহেছু ও খরচ করে
হ্যাঁ,
চিন্তাই করি না, ও খরচ করে কিছু টাকা মুই থাকিতে চিন্তাই করি না।
এই ভুটালো, এই শোন, কি?
হ্যাঁ ভাই,
আরে শোন, কয়েক তো কয় টাকা খরচ হবে?
কি হয়? ও কয় টাকা?
হ্যাঁ কয়েক।
এ কয় টাকা হবে আরো? মনে করি 200 থেকে 300 টাকা।
আরে 200 থেকে 300 টাকা তুই করবো কি খরচ করবো কয়েক?
এ ভাই, এই 300 টাকা দি একটা কুকুরের পোশাক সিলাই যেত।
হ্যাঁ হ্যাঁ, কুকুরের পোশাক, কুকুরের পোশাক ছিলাই দিন। আচ্ছা তোরা ছিলাই দিনু।
এই যে ভাই, কুকুরের পোশাকটা সিলাই দিল, মুই কুকুর সাজি।
হ্যাঁ দিনু, তুই কুকুর সাজিব।
হ্যাঁ সাজি, কুকুর সাজি আনতে ভুট্টা বাড়ি যান, ভুট্টা বাড়ি যান, ভুট্টা আইলে আইলে বেড়াম।
আচ্ছা তারপর? হ্যাঁ হ্যাঁ, তুই কুকুর সাজিয়া ভুটান আইলে বেড়াবো।
হ্যাঁ বেড়াম, কুকুরের মতন ডাকি।
আচ্ছা তারপরে তুই
এ মুই।
তুই কুকুরের মতন ডাকিব?
হ্যাঁ, ডাকি।
আচ্ছা, আচ্ছা, তারপরে?
আর কুকুর ডাকিলে কুকুর আসে?
অবশ্যই আসিবে।
আসে না ভাই?
আসিবে।
আসে।
হ্যাঁ।
মোর হাতত থাকিলে ছড়া।
ছড়া?
মোর হাতত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেমনে আসিবে বগলত, ওমনে মুই হানা।
হ্যাঁ। কুকুরটা তুই হানা দিব?
হানা দিব।
একটা কুকুর হানা দিলে মোর বুটটা খান বাঁচিবে।
10টা কুকুর দৌড় ধরিবে।
চল, চল যাই।
এ ভাই।
হ্যাঁ। তোর তাহলে ভালো করে কুকুরের বসা ছিল।
একদম স্পষ্ট কুকুর।
আইসে, আয়।
হুদ্দা বাঁচিবা না ভাই।
এমার মনটা কয়েছে দাদা, মুই কিচ্ছু বুঝা পাও নাই। এতদিন পর আসল ঘটনাটা বুঝা পানু। ও মানুষ লাগিসে মোর পাছত, ও মুই পাঞ্জি দেখিসু শয়তান পারার মানুষলা। দাদা, যদি মানুষের শত্রু হয়, পাড়ার মানুষ হয়, দূরের মানুষ হয় না। আরে বেটা ছোয়ার শত্রু বেটা ছোয়া হবে, মাইয়ালার কি অন্যায়টা করনু? এমার কারণে বাড়িটাতে মোর মাইয়া টেকে না। এই মাইয়ালা গুদুর গুদুর ফুসুর ফুসুর করিয়া তিনটা মাইয়া মারে, একটা মাইয়া মোর খেদায়। মনে করেছে এই যে মাইয়া পালাছে আর আজকে আর মরেছে দাদা, এখন মরিলেও কিরিয়া দেছু, পালালেও কিরিয়া দেছু।
এ দাও দাও, বাইরে আছে দাও।
মুই বাড়িত আছু না নাই তুই দেখাবাইন না, দেখাবাইন না।
দা, আজ মুই তোর বাড়িটা আসিনু আর মোক দেখিয়া মুখখান তুই তেরি করে হইল দা।
মুখখান তেরি করি নাই থাকিম তে তোর মুখে মুখে দেখিম। তুই তো জানিস ভাইটার পালন করিয়া করিয়া দেহাটা ফেরেমটা ছাড়া কিচ্ছু নাই।
দা,
এই যে তুই মোর বাড়ি যাচ্ছিস, আনিসিস এক ধারা ধানের খই ভাজিয়া, আনিসিস 1 কেজি খোল।
আজ তুই মোক এই কথাটা কইয়া পালো দা। তোর বহনায় মরিয়া কি সুখে কি দুঃখে দিন কাটাছ একমাত্র মুইহে জানো তাও, মুইহে জানো।
ও মোর তিনটা মাইয়া মারা গেল, একটা মাইয়া পালাই, মোর দুঃখ নাই। আর তুই একটা ভাতার মরিয়া দুঃখ তো
এই যে মুই তোরঠে আসি, কেনে আসিল, কেনে আসিল?
কেনে আসিল কেনে নাই আসিল ওটা মুই বুঝা পাছু। তুই তো জানিস ভাইটা সাদা কাপড় পিন্দি আছে, তুই একটা রঙিন কাপড় পিন্দি আছে।
এই যে তোর জোয়াইটা মারা গেছে আর তুই মোক রঙিন কাপড় পিনবা কহেছিস দা।
ও রঙিন কাপড় পিন্দা যাবে না, মানে বাচ্চা সাদা সাদা হোক।
এই জন্য কহেছি দা। ও দা, আসিনু তোর বাড়ি, তুই একটা বাড়ি ছাড়ি সাথে লাগে কোন থেকে এসে কি করেছে কোন থেকে এসে কি
তোর বেটা বাড়ি থাকি পালাইছে, মোর ঠেক তুই দৌড়িয়ে আসছিস।
তুই ছাড়া মোর কায় আছে দাও? আর মুই তোরঠে ছাড়া কাঠে আসিম দাও?
আচ্ছা, ঠিক আছে, যেহেতু তুই মোর বহিনী, তোর বেটা মোর ভাগিনা, মোরও একটা দায়িত্ব আছে দাদা, ভাগিনাটা খুঁজি বাইর করিবা হবে।
হ্যাঁ দাও।
তে তোর তো একটা বেটা পালাইছে দিদি।
হ্যাঁ দাও।
তোর বেটাক মোক খুঁজিবা কয়েছি।
তা তুই ছাড়া কায় খুঁজিবে দাও?
ভালো কথা, তোর বেলা মুই খুঁজিম, মোর বেলা তুই খুঁজিব। মোর তিনটা মাইয়া মারা গেল, একটা মাইয়া পালাইছে। যেটা মাইয়া পালাইছে ওইটা বাদ। তিনটা মাইয়ার ভিতর কোনটা লোকক ধরিলে একটা মাইয়া আনি দিয়া পারিবে, দেখে দে তো।
দাও। যেইটা লোক মারা যায়, ওই গেল ফিরে আসে দাও?
ও, তোর বেলা মোক খুঁজি আনিবা হবে, মোর বেলা পাওয়া যাবে না? মোর বেলা পাওয়া যাবে না?
দাও।
মাইয়া মরা শোকত বইসু, কয়দিন বুঝাইসু।
দাও। আজ তুই মোর ভাই হয়ে এই কথা কইয়া গেল দাও।
ও, মুই ভাই হয়া কথাটা কত দুঃখ লাগেছে। আর বহিনী হয়া ফ্রেমটা দেখিয়া ফলে টাকা নাই। পয়সা তুই হে কান্দেছি।
তুই ছাড়া মোর কায় আছে দাও?
কাটা ঘাওত লবণের ছিটা কাটা ঘাওত লবণের ছিটা।
আজ মুই তোর ভাগিনার কথা কইবা আসিয়া তোর কাটা ঘাওত লবণ দেছে দাও।
ঠিক আছে, যেহেতু তোর বাড়ি, মোর বাড়ি তুই আসছিস, কার্তিক মাস, দামোদর মাস, ধর্মীয় মাস, এইখান মাসে যদি কারো উপকার করা যায়, ওইটা সাথে সাথে ধর্মটা ভগবানের খাতাত লেখা যায়। বেশি কিছু করিবার না পারিলেও একটা ধর্মের কাম করু। আটটা পোয়ালে শ্রাদ্ধখান একটা টাকা নাই খরচ, একটা টাকা খরচ করু নাই। যেভাবে হোক, চিটারি হোক, বদমাশি হোক, শ্রাদ্ধখান দাদা মোক বাইর করিবা হবে। আর এলাকার মানুষলা মোর ভবেশ নামটা কাহো কহে না। ঘন ঘন মাইয়া মরেছে, মুই বলে এলাকার ভাইরাস।
তাহাই ঘন ঘন মাইয়ালা পালাছে, মাইয়ালা পালাছে। এইগুলা কি এই রাস্তাতে হবে?
ওইটার তানে কহচু দিদি, যতদিন তোর বেটা না আসে তুই মোর বাড়ি থাক। আর কোনো রকম শ্রাদ্ধখান বাইর হোক, এলাকাটাত কিছু করিবার না পারিলেও মাইয়ার
আর বাড়াতে ওঠাবে হয়। সাত আর নিকলো।